Back to my channel, আমি সঙ্গীতা। তো দেখো আমি এখন খেতে বসে গেছি। তো আজকের আমার মেনুতে ছিল এই দেখো, এখানে এখানে আছে লাল লাল ঝাল ঝাল নতুন আলু দিয়ে চিকেন,
সারা জীবন থাকবে।
আর এখানে এই দেখো গরম গরম ভাত।
সারা জীবন আমার সাথে।
আর আমি এখানটায় ছিল হচ্ছে মাছের মাথা দিয়ে আর পালং শাক দিয়ে ঘন্ট।
ওদের হাত থেকে বাঁচিয়েছে।
এই দেখো, তো সেটাই এখন নিয়ে নিচ্ছি।
এসে যখন পড়েছো খেয়ে যাও।
এই দেখো, তো চলো খাওয়া যাক। আর আজকের ব্লগে যা যা করেছি রান্না সব কিছু দেওয়া আছে, তো সবাই দেখো। আর যদি আমার এই রেসিপি দুটো ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।
শুনলাম তুমি আজ বাজারে গুন্ডামি করেছো।
তো চলো দেখতে থাকো ব্লগটা। My channel, আমি সঙ্গীতা। আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো দেখো,
শুনলাম কিছু গোটা বাজারে তোমার।
সকালবেলায় গেছিলাম, মানে অনেককে স্কুলে দিতে গেছিলাম, তারপরে আমি বাজার থেকে এনেছিলাম দেখো মাছের মাথা আর হচ্ছে মানে চিকেন নিয়ে এসেছিলাম। আর ওখানে ছিল পালং শাক আর কিছু সবজি বার করে রেখেছিলাম। হ্যাঁ হ্যাঁ ওই পালং শাকটা দিয়েই মাছের মাথা দিয়ে ঘন্ট হবে আর হবে চিকেন। তো সেই কারণে আমি হচ্ছে সব কিছু ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম, গুছিয়ে টুছিয়ে একেবারে আমি রান্না করতে এসেছিলাম। আর তখন কটা বাজে জানো তো, সাড়ে বারোটার মতন। আর এদিকে আমি আলু লঙ্কা আর হচ্ছে পালং শাকটাও ধুয়ে রেখে দিয়েছিলাম, আর মাছের মাথাটা তেলে বসিয়ে দিয়েছিলাম ভাজতে। আর আমি দেখো ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি, না হলে না একটা গন্ধ বেরোবে, তো সেই কারণে মাছের মাথাটা আমি কড়া করে ভেজে নিচ্ছি। যেহেতু পালং শাক দিয়ে ঘন্ট করবো তো। আর কিছু পেঁয়াজ কেটে নিয়ে কেটে নিয়েছিলাম, আর রসুন আদা বেছে নিয়েছিলাম, রসুন আর আদাটাও কেটে নিয়েছিলাম, আর একটু টমেটো ছিল সেটাও কেটে নিয়েছি। আর জানো তো মেশিনেও ছিল কিছু, অনেকটাই কাজ ছিল, তো সেগুলো হচ্ছে করেছিলাম সকালবেলায়। আর হচ্ছে মানে স্কুলে দিয়ে আস বাজার থেকে আসতে আসতেই আমার সাড়ে এগারোটার মতন বেজে যায় জানো তো। আর তারপরে সব কিছু কেটে গুছাতে আমার দেরি হয়ে যায়। আর মাছের মাথাটা জানো তো হচ্ছে মানে বাড়ির সামনেই এসেছিলো সকালবেলায়, তো মাছের মাথাটা আমার নেওয়া হয়েছিল, কেন কি পালং শাকটা ছিল, এমনিতেও আমার বাজার থেকে আনতে হতো, তো মাছের মাথাটা আমি নিয়ে নিলাম। আর হচ্ছে এদিকে তোমার হ্যাঁ মাংসটা শুধু আনতে গেছিলাম বাজারে, তো মাংসটা নিয়ে এসছি। তো তারপরে হচ্ছে কেটে বেছে ধুয়ে রাখতে রাখতে আমার মানে এই সময়টা হয়ে গেছিলো সাড়ে বারোটা নাগাদ। আর একটু মেশিনেও বসেছিলাম। তারপরে দেন আমি হচ্ছে পেঁয়াজ কড়াইতে হচ্ছে মাছের মাথাটা ভেজে নিলাম। আর তারপরে তেল দিয়ে আমি হচ্ছে কড়াইতে জিরে ফোড়ন দিয়েছিলাম, আর হচ্ছে দিলাম জিরে না সরি পাঁচফোড়ন ফোড়ন দিয়েছিলাম। আর হচ্ছে তেলের মধ্যে দিলাম মানে কেটে রাখা যে পেঁয়াজগুলো ছিল সেইগুলো, আর হচ্ছে কাঁচা লঙ্কা চেরা দিয়েছিলাম। আর আমার আজকে এত তাড়াহুড়ো লেগেছিলো, মানে সব কিছুই ভুলে যাচ্ছিলাম, তো সেই কারণে জানো তো আলুটাও আমার হচ্ছে প্রথমে ফার্স্টে দেওয়া হয়নি। তো আমি হচ্ছে যখন পেঁয়াজটা লাল লাল আমার ভাজা হয়ে গেছিলো, তো দেন তারপরে হচ্ছে আলুটা দিয়েছিলাম। আর হচ্ছে আলুটা একটুখানি দু মিনিট মতো ভাজার পরে আমি এতে দিয়েছিলাম হচ্ছে বেগুন, মানে কিছু বেগুন কেটে নিয়েছিলাম, হাফ হাফ বেগুন কেটে নিয়েছিলাম আর একটা আলু দিয়েছিলাম। তো সেটাই একটু কাঁচা লঙ্কা আর মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। আর এই মশলার মধ্যে দিয়েছিলাম মানে একটু আদা রসুন, মানে যেটা হচ্ছে মাংসের জন্য পেস্ট করেছিলাম ওখান থেকে একটু মশলা, পেঁয়াজটা যখন লাল লাল হয়েছিলো তখন মশলাটা দিয়ে দিয়েছিলাম। তো দেন হচ্ছে তারপরে যেহেতু মাছের মাথা দেবো তো সেই কারণে একটু পেঁয়াজ দিলে বেশ ভালোই লাগে, তো সেই কারণে হালকা হালকা মশলা দিয়েছিলাম। দিয়ে আমি বেগুন আর আলুটাকেও ভালো করে কষিয়ে নিয়েছিলাম, আর লঙ্কা কাঁচা লঙ্কাও দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে দিয়েছিলাম একটু জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, ব্যাস এই কটাই মশলা দিয়েছিলাম। তো তারপরে মানে দু দু থেকে তিন টুকরো মতো দিয়েছিলাম কুমড়ো, মানে একটু স্বাদের জন্য দিয়েছিলাম, মানে একটু হালকা মিষ্টি মিষ্টি লাগবে তো সেই কারণে। আর হচ্ছে দেন তারপরে জানো তো যখন আমার আলু আর বেগুনটা কষা হয়ে গেছিলো, আমি পালং শাকগুলোও দিয়ে দিয়েছিলাম একে একে। তো তারপরে দেন পালং শাকটা দিয়ে দু মিনিট মতন ওর সঙ্গে মিশিয়ে তারপরে আমি মানে একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, আর নুন হলুদ দিয়ে দিয়েছিলাম হালকা করে একটু। তো ঢাকা চাপা দিয়ে আমি মাছের মাথাটাও অ্যাড করে দিয়েছিলাম। তারপরে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিটের মতন। তারপরে আমি হচ্ছে জল অ্যাড করবো, তো আমি ভাবলাম থাক দু মিনিট, আর আমি এদিকে মাংসটাও ম্যারিনেট করে নিচ্ছিলাম। আর আমার মাংসটা ম্যারিনেট করতে দারুণ লাগে জানো তো, খুব ভালো লাগে। তো আমি এতে দিয়েছিলাম পেঁয়াজ রসুন সব দিয়েছিলাম, আর হচ্ছে তেল আর হলুদ জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো পরে অ্যাড করলাম। দিয়ে আমি মাংসটাকে ভালো করে মানে ম্যারিনেট করে নিচ্ছিলাম। আর ওদিকে ছিল মানে তেলের বোতল দেখছো খালি হয়ে গেছে, কেন কি বলো তো, তেলটা ঢালা হয়েছিল না সেই কারণে। আজকে এত তাড়াহুড়ো না সবই ভুলে যাচ্ছিলাম জানো তো। তো তারপরে দেন আমি হচ্ছে ঢাকা চাপাটা খুলে আমি দেখলাম যে কেমন হয়েছে পালং শাকটা। তো একটু জল অ্যাড করে দিয়েছিলাম, হালকা করে দিয়েছিলাম, বেশি জল দিইনি, কেন কি বেশি জল দিলে আবার ভালো লাগবে না, এমনিতে শাক শাক জাতীয় তো পালং শাকে জল উঠবে তো সেই কারণে। তো তারপরে দেন আমার তরকারিটা এরকম হয়ে এসেছিলো, তো আমি এটাকে আরও টানাবো। তো তারপরে দু মিনিট পরে আবার দেখো আমি মানে পালং শাকটাকে ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে নিচ্ছিলাম আর দেখছিলাম।
তো এটা আরও দু মিনিট পরে আমি নামিয়ে নেব। তো তারপরে দেন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম তরকারিটাকে খুন্তির সাহায্যে। তো তারপরে দেন আমার অ্যাটলিস্ট তরকারিটা হয়ে গেছে। তো তারপর আমি এতে একটু চিনি অ্যাড করেছিলাম, দিয়ে তারপর আমি পালং শাকটা নামিয়ে নিয়েছিলাম। আর খেতে হেভি টেস্টি হয়েছিল পালং শাকটা, জানো তো, দারুণ লাগছিলো। আর তারপরে দেখো আমি তেলের উপরে কড়াই ধুয়ে আলু বসিয়ে দিয়েছিলাম। তো আলুটায় আমি নুন হলুদ অ্যাড করে আলুটাও ভাজতে বসে গেছিলাম। তো তারপরে দিন আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছিলো, আমি নামিয়ে নিয়েছিলাম। আর তেলে দিয়েছিলাম জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়েছিলাম। দিয়ে তারপরে হচ্ছে মানে মাংসটাও আমি দিয়ে দিলাম তেলের উপরে, দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো মাংসটা। আর দেখো এখন হচ্ছে প্লেন যাচ্ছে, তো তো ভয়েস ওভার দেওয়ার সময় এই প্লেনটা যাচ্ছে, তো একটু আওয়াজ হবে। আর ওদিকে কি হচ্ছে দেখো, আমার জানলার ওখান দিয়েই বৃষ্টি পড়ছে, আর কোথাও কিন্তু বৃষ্টি পড়ছে না। কেন হচ্ছে কি জানি বুঝতে পারছি না তো, এরকম হঠাৎ বৃষ্টির মানে কি বলো? আর আমার জানলার ওখান দিয়ে, এটার মানে হচ্ছে কি জানো তো, এটার মানে হচ্ছে ট্যাঙ্কিটা ভরে গেছে। আমি মোটর চালিয়ে এসে রান্না বসিয়েছি তো, আর আমার খেয়াল ছিল না, বলছি না আজকে সব ভুলে যাচ্ছি তাড়াহুড়োর চোটে। তো তারপরে আমি দেন দেখলাম ওরকমভাবে জল পড়ছে, জানো তো, ট্যাঙ্কি ভরে ছাদ ভেসে জল পড়ছে। তো তারপরে আমি হচ্ছে মাংসটা একটু নেড়ে চেড়ে তো আমি হচ্ছে গেছিলাম মানে ট্যাঙ্কিটা মানে ইয়েটা মোটরটা বন্ধ করতে। তো তারপরে দেন আমি মোটরটা বন্ধ করে এসে আবার আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। জানো তো মাংসই হোক আর নিরামিষ তরকারিই হোক না কেন, মানে তরকারিটা মানে হওয়ার আগে যদি ভালো করে আস্তে আস্তে করে কষিয়ে নেওয়া যায়, তাহলে মানে সেই তরকারির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো তারপরে দিন আমি আরও দু মিনিট পরে আরেকটু কষিয়ে নিচ্ছি। যখন এর থেকে আমার তেলটা ছেড়ে এসছে, দেখো কেমন তেল ছেড়ে এসছে, তো আমি এটা জল অ্যাড করে দেবো। তো তারপরে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, কেন কি তখন কটা বাজে জানো তো, একটা বেজে গেছিলো। আর হচ্ছে আমি আজকে <coughs> দুবেলার মতোই রান্না করব একবারে, তো সেই কারণে হচ্ছে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমার মাংসটাও কষা হয়ে গেছিলো, আমি এতে জল অ্যাড করেছিলাম। আর কালারটা দেখো কি সুন্দর লাল লাল হয়েছে। আর দেখো আমি এটুকু জল দেবো না, আমি আর একটু দেবো, অ্যাড করবো, কেন কি মাংসটা সেদ্ধ হতে তো একটু টাইম লাগবে না, সেই কারণে। তো আমি একটু জল দিয়ে মিশিয়ে নিচ্ছিলাম ভালো করে তরকারিটাকে। তো তারপরে দেন আমি আর একটু জল অ্যাড করেছিলাম। তো এইভাবে আমার ফুটছিল। তো আমি তরকারিটাকে বসিয়ে আমি গেছিলাম আর কি, মানে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম, তারপরে ঘরটাকে মুছে নিলাম।
এইভাবে কাজ না করলে তো হবে না, টাইমের সাথে আমি পারবো না। আর তারপরে তিনটেতে যেতে হবে ছেলেকে স্কুলে আনতে, জানো তো। তো সেই কারণে আমি হচ্ছে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছিলাম এদিকে, আর এদিকে রান্নাটা হচ্ছিলো। তো তারপরে দেন আমি সব সেরে ওদিকের কাজ সেরে এসে দেখি হ্যাঁ আমার মাংসটা রেডি হয়ে গেছে। তো তারপরে আমি দেন এতে গরম মশলাটা দিয়ে নামিয়ে নিচ্ছিলাম। তো তারপরে আমি গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম তরকারিটার সঙ্গে মিশিয়ে নিয়ে, আর এদিকে আমার ভাতটাও জানো তো হয়ে গেছে, আর এক মিনিট পরে ভাতটা আমি নামিয়ে নেবো। আর মাংস আর ভাত দেখো একসাথেই হয়ে গেল। তো দেন আমার মাংসটাও কমপ্লিট, আমি নামিয়ে নিয়েছিলাম। তো দেখো এরকমভাবে হয়েছিল মাংসটা। তো আমার আজকের মেনু পুরো রেডি।
থেকে মানুষ বাঁচবে।
তো আমি দেখো খেতে বসে গেছিলাম, খাচ্ছিলাম পালং শাকটা দিয়ে।
পরমেশ্বর রায় কোনোদিন ভুল করে না। আমি কাগজ নিয়ে আসছি, তুমি অ্যাপ্লিকেশন।
আর পালং শাকটা ভালো টেস্টি হয়েছিল, ভালো লাগে না নতুন নতুন মানে রেসিপি করলে বেশ ভালোই লাগে খেতে।
তুমি না, আগে ফোটা তো নিতে দাও। এসো।
তো যাই হোক, আমি হচ্ছে পালং শাকটা দিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপরে আমি মাংসটা নিয়ে নিয়েছিলাম থালাতে। তো মাংসটা নিয়ে আমি খাচ্ছিলাম। আর আমার জানো তো মাংস মানে চিকেনের মধ্যে ইয়ে মানে মেটেটা বেশি ভালো লাগে, তো আমি একটু মেটে নিয়েছিলাম আর লেগ পিস নিয়ে ভালো করে খাচ্ছিলাম। আলুটা খেয়ে নিয়েছিলাম, নতুন আলু তো বেশ ভালোই লাগছিলো, নতুন আলু খেতে বেশ ভালোই লাগছিলো, নতুন আলুর টেস্টটাই যেন অন্যরকম, তাই না? তো যাই হোক হচ্ছে আমি খেয়ে নিচ্ছিলাম মাংস দিয়ে। তো আজকে তো হচ্ছে খেয়ে তখন কটা বাজে, তখন আড়াইটে মতন বাজে। তো চলো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।